Tirumala. Then I, they're serving out onions and garlic in the free fruit.
So I went to Tirupati Tirumala and they were serving out onions and garlic in the free food.
I,
তো আমি তিরুপতি তিরুমালাতে গিয়েছিলাম এবং সেখানে তারা আম, ওই যে বিনামূল্যে যে প্রসাদ বিতরণ করতো, সেই প্রসাদের সাথে আহ, পেঁয়াজ রসুন ব্যবহার করত, দিত।
I don't call it prasad.
আমি ওটাকে প্রসাদ বলি না, খাদ্য বলেছি। সরি, আমার অনুবাদ ভুল হয়েছে। গুরু মহারাজ ওটাকে খাদ্য বলেছে। সরি গুরু মহারাজ।
এখন আমি বলছিলাম যে যারা আসছে বালাজি প্রসাদ পাওয়ার জন্য।
তো আমি তাদেরকে বলছিলাম যে এতগুলি লোক তারা আসছে বালাজির প্রসাদ পাওয়ার জন্য।
Why do you give them onion garlic?
Why do you give them onion and garlic garlic? তাহলে কেন আমরা কেন আপনারা তাদেরকে, দর্শনার্থীদেরকে পেঁয়াজ রসুন দেন?
They said they like it.
They said they like it. তখন আহ, তারা বলল কি যে ও মানুষেরা ভালোবাসে।
এখন তারা খুশি করছে বালাজিকে প্রসাদ দিতে চাও।
তো এখন তাদেরকে আহ, খুশি করতে চাও না বালাজিকে আহ, আহ, খুশি করতে চাও তার তার প্রসাদ দিয়ে? আহ, is that right, Guru Maharaj? আহ, তাদেরকে খুশি করতে চাও না বালাজির প্রসাদ দিতে চাও?
So then, since that time, they don't give any more onion garlic.
So since that time they don't give any more onion and garlic. সেই সময়কাল থেকেই তারা এখন আর পেঁয়াজ রসুন দেয় না। হরি বল।
And they're asked, why have you stopped?
So uh, it, they were asked, why did you stop? তো তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল কেন আপনারা বন্ধ করে দিয়েছেন?
They said, some sannyasi told us.
They said some sannyasi told them. তখন তারা উত্তর দিয়েছিল যে কোনো একজন সন্ন্যাসী তাদেরকে বলেছিলেন। হরি বল।